শুরু হলো দুদিন ব্যাপী জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। দশ এবং এগারো জানুয়ারি দুদিন ব্যাপী জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী দু হাজার তেইশ চব্বিশ মঙ্গলবার শুরু হয় উমাকান্ত একাডেমি স্কুলে। এই প্রদর্শনী উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন corporator Jahnavi Das Chowdhury, school education deputy director Mithun Das Chowdhury সহ অন্যান্যরা। সমাজের জন্য বিজ্ঞান ও প্রযুক্তি এই থিমকে সামনে রেখে এবারের এই প্রদর্শনী আয়োজন করা হয়েছে। এই বিজ্ঞান প্রদর্শনীতে মোট মডেল রাখা হয়েছে তেপান্নটি। এখান থেকে নির্বাচিত পাঁচটি মডেলকে রাজ্যস্তরের প্রতিযোগিতার জন্য নির্বাচিত করা হবে। তাছাড়া আয়োজিত হবে একটি সেমিনারের। এই সেমিনারে একত্রিশ জন অংশগ্রহণ করবে। সেমিনারের শীর্ষস্থান অধিকারীকে রাজ্যস্তরীয় প্রতিযোগিতার জন্য নির্বাচিত করা হবে।
জেলা স্তরীয় যে বাল বৈজ্ঞানিক প্রদর্শনী এই দুই দিনব্যাপী কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে, তাতে যারা পূর্ববর্তী বক্তারা আলোচনা রেখেছেন বিষয় এবং উদ্দেশ্য বিষয়ে, তো বিভিন্ন সময় বিভিন্ন নামে বিভিন্ন অনুষ্ঠান হয়। আমরা ছোটোবেলা থেকেই দেখেছি বিজ্ঞান মেলা, বিজ্ঞান প্রদর্শনী মডেল। আমরা আগে যখন স্কুলে ছিলাম তখন থেকে এটার সঙ্গে আমরা সরাসরি যুক্ত। আজকে হয়তো বক্তা হিসাবে এখানে এসেছি, অতিথি হিসাবে। এই বিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি, বিদ্যালয়ের প্রতি আমার দুর্বলতা আছে। উমাকান্ত একাডেমির কোনো প্রোগ্রাম প্রিন্সিপাল সাহেব বলেছিলেন যে ওনাদের সব প্রোগ্রামে আমি আসি। আমি সমস্ত প্রোগ্রামে যাওয়ার চেষ্টা করি বিভিন্ন পর্যায়ে। উমাকান্ত একাডেমিতে বা উমাকান্ত একাডেমি স্কুলের কর্তৃক কিংবা স্কুলের কোনো অনুষ্ঠান হলে আমার একটা দুর্বলতা থাকে।